আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব টাঙ্গাইল মধুপুরের ঐতিহ্যবাহী আনারস এবং কলার বাজার জলছত্র। মূলত আজকের এই ভিডিওতে দেখাবো জলছত্র কলার বাজার। তো প্রিয় দর্শক, যারা বসে আছেন বেকার, বিভিন্ন ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা যদি আজকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কলা এবং আনারস নিয়ে বিভিন্ন জেলা পর্যায়ে বিক্রি করতে পারবেন। আপনি যে কোনো জেলার হয়ে থাকেন না কেন, আপনি এখানে এসে কলা দরদাম করে কিনে আপনি আপনার জেলায় নিয়ে বিক্রি করতে পারবেন। জলছত্র বাজারে কেমনে আসবেন, কিভাবে কলা কিনবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর এবং বলার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, জলছত্র বাজারটি অবস্থিত টাঙ্গাইল জেলা মধুপুর উপজেলায়। আপনি যেখান থেকে আসেন না কেন সর্বপ্রথম চলে আসবেন মধুপুর। মধুপুর আসার পর আপনি যে কোনো অটোরিক্সা ভ্যানালাকে জিজ্ঞেস করবেন জলছত্র বাজারে যাব। তো মধুপুর থেকে জলছত্র বাজার 15 থেকে 20 টাকা ভাড়া নেবে, আপনাকে জলছত্র বাজারে নামাই দিবে। আপনি যদি কলা কিনেন তাহলে কলার বাজারে চলে আসবেন, আর যদি আনারস কিনেন আনারস বাজারে চলে যাবেন। মূলত বাজার একটাই, একই জায়গায় দুইটা হাট হয়, এক জায়গায় হয় কলা, আরেক জায়গায় হয় আনারস। আপনি যদি কলা কিনেন কলার বাজারে চলে আসবেন। আসার পর দেখবেন এখানে গোল করে কলাগুলো সাজিয়ে রাখা হবে দড়ি দিয়ে। আপনি আসার পর দেখবেন এখানে কলার সাইডে যার কলা তিনি দাঁড়িয়ে থাকবে। আপনি চাইলে যদি পছন্দ হয় ওনার থেকে দামাদামি করে কলাগুলো কিনতে পারবেন। কলা কিনতে যদি আপনার কোনো সমস্যা হয়, এখানে অসংখ্য দালাল রয়েছে, আপনি একজন দালাল ধরে কলা কিনতে পারবেন। এই জলছত্র বাজারে কোন ধরনের কলা ওঠে? এখানে পাবেন সাগর কলা, পাবেন চিনি চাম্পা এবং সর্বি কলা আর বাংলা কলা। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি করা হয়েছে রমজান মাসে। আপনারা জানেন রমজান মাসে কলার বাজার একটু বেশি হয়ে থাকে। আপনি যদি এক হালি পাকা কলা দোকানে কিনতে যান 20 থেকে 30 টাকা হালি কিনতে হয়। তো প্রিয় দর্শক, আজকে দেখব রমজান মাসে একটি কলার শরীর দাম কত হয়ে থাকে। তো কলা যেমন দামও তেমন, কলা যদি বড় হয়ে থাকে দামটাও একটু বেশি হয়ে থাকবে, আর কলা যদি একটু ছোট বা দানা ছোট থাকে তাহলে দামটাও কিন্তু একটু কম থাকবে। তো চলুন একটি ভাইয়ের কাছ থেকে শুনি আজকে কলার বাজার কেমন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এই কলাগুলো কি আপনার?
হ্যাঁ জি, আমার
এগুলা কি আপনি চাষ করছেন না আপনি বাগান থেকে কিনছেন?
বাগানটি কিনা,
আপনার বাগান থেকে কিনা, মানে আপনি একটা ব্যবসায়ী?
মাল কিনা ব্যবসায়িক।
ও আচ্ছা, এই কলাগুলো আপনি চাচ্ছেন কত করে পার পিস?
পার পিস চাচ্ছি 1000 টাকা।
মানে এগুলা পার পিস 1000 টাকা। আজকে যেহেতু মনে হয় 19শে বা 18 19শে রোজা মনে হয়, তাই না?
হুম, বাজার ভালোই।
আজকে বাজার কেমন? আজকে বাজার মোটামুটি ভালোই, তাই না?
হ্যাঁ,
ও, এগুলা কি প্রতিদিন আপনি আনেন নাকি আজকে আনছেন?
না প্রতিদিনই আনা হয়।
প্রতিদিন আনা হয়। আচ্ছা, আপনি হাইস্ট এই কলা কত করে বিক্রি করছেন?
এটা মনে করেন যে একদিনে এক দামে রেট বেশি হয়, 1000 বেচা হয়, 1100 বেচা হয়, 800 বেচা হয়, 900 বেচা হয়, এটা কোনো ঠিক নাই তো।
কোনো ঠিক কাঁচামালের কোনো ঠিক নেই। তা আমরা জানি কাঁচামালের কোনো ঠিক নেই, মানে আমরা হাইস্ট যে দামটা সেটা আমরা দাম চাচ্ছি।
হাইয়েস্ট দাম এটা এখন মনে করেন বর্তমানে এটা 800 টাকা দাম করতেছে বর্তমানে।
ও, এটা 800 টাকা দাম করতেছে মানে এই যে ক্রেতারা।
হ্যাঁ, যারা নিব আর কি এখন।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
তো প্রিয় দর্শক, এটাই কিন্তু অরিজিনাল সর্বি কলা। কলাটির চাওয়া দাম হচ্ছে 1000 টাকা, আর যারা ক্রেতা তারা বলতেছে 800 টাকা করে। আপনারা তো শুনতে পেলেন, আর আপনারা জানেন সর্বি কলার দাম সর্বোচ্চ বেশি হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এখন আমরা দেখব চিনি চাম্পা কলা বাজারে কত টাকা করে বিক্রি করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এই কলাগুলো কি আপনার? এই কলাগুলোর দাম কেমন চাচ্ছে আর কি চাইতেছেন? আর মানে আপনার যে কিছুক্ষণ আগে গায়ক দেখালেন, তারা কত করে চাচ্ছে মানে পার পিস?
আর পিস হইলো 380 টাকা বলছে।
আজকে বাজার কেমন?
বাজার মোটামুটি সস্তা আজকে। এমএলএ কো
ও আচ্ছা, প্রতিদিন কি বাজার এরকমই? আমি জানি যে রমজান মাসে বাজার অনেক ভালো থাকে,
ভালো থাকে। এখন বর্তমান আজকের বাজারও সস্তা,
আজকের বাজার একদম সস্তা। হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এগুলো আপনি চাচ্ছেন কত করে কলা? 450 টাকা করে। ও আচ্ছা, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, শুনতে পেলেন আজকে চাম্পা কলার বাজার কেমন। সর্বি কলার বাজার ভালো হলেও চাম্পা কলার বাজার আজকে একটু কম। আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন যে চাম্পা কলাটি গোল করে সাজিয়ে রাখা হয়েছে। এই কলাগুলো 380 টাকা করে বলতেছে, তার মানে আজকে বাজার একটু কম সর্বি কলার থেকে। সর্বি কলা সবসময় বাজার একটু বেশি থাকে এবং চাম্পা কলার বাজার আপ ডাউন করে প্রতিদিন। তো প্রিয় দর্শক, নেক্সট ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব জলছত্র আনারস হাট। আর যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি প্রথম দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বা পেজে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।